বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুটন্ত গরম পানিতে রুটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তা রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এখানে আমি আটা নিয়েছি, এখানে দেড় কাপের মতো আটা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ। আটা অথবা ময়দা যে কোনো একটি নিলে এখানে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। দিয়ে হাত দিয়ে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। এখানে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, আমি দেড় কাপের জন্য এক টেবিল চামচ দিয়েছি, এটাই যথেষ্ট। এখন এইখানে একটু গরম পানি দিয়েছি, মানে পানিটা ফুটানো না আবার কুসুম গরমও না, একটু কুসুম গরমের থেকে একটু গরম পানি আমি এখানে দিয়ে তারপরে একটা টাইট do তৈরি করে নেব। আমরা নর্মালি যে রুটি খাই সেই রুটির ডো থেকে একটু টাইট করতে হবে, খুব বেশি নরম করা যাবে না। তো আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে একটু গরম পানি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে নর্মাল পানি ব্যবহার করতে পারেন। গোলাটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আর এইরকম একটু টাইট do তৈরি করেছি। এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। তো আমি এখানে যতটুকু ময়দা বা আটা নিয়েছি পুরোটা দিয়ে তৈরি করব না, এখান থেকে পাঁচটা লেচি কেটে নেব, মানে এক কাপ আটার মতো আমি এই নাস্তাটা তৈরি করব। এক কাপ নিলেই কিন্তু পাঁচটা লেচি বা পাঁচটা রুটি হয়ে যাবে অনায়াসে। তো একটা লেচি নিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি। নর্মালি আমরা যেরকম রুটি খাই সেই রকম করে রুটিটা বেলে নিলেই হবে। এই রুটিটা যদি ভালোভাবে গোল না হয় তাহলেও কিন্তু সমস্যা নেই, একটু তারা বাঁকা হলেও কোনো সমস্যা হবে না। আমি রুটিটা তৈরি করে নিয়েছি, দেখতেই পারছেন এইরকম হবে, খুব বেশি মোটা অথবা খুব বেশি পাতলা না। এখানে আমি পাঁচটা রুটি তৈরি করে নিয়েছি। এক কাপ আটা নিলে কিন্তু পাঁচ পাঁচটা রুটি খুব সুন্দরভাবে হয়ে যাবে, আর এগুলো দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি হবে। তো এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়িতে আগে থেকে পানি বলক তুলে নিয়েছি। এইখানে আমি একে একে রুটিগুলো দিয়ে দিচ্ছি। পানির মধ্যে কিন্তু আমি কিছুই দেইনি, শুধুমাত্র নর্মাল পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একে একে রুটিগুলো দিয়ে দিচ্ছি। আর রুটিগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার হবে না, বা নাড়াচাড়া করারই কোনো দরকার নেই। তো আমি আপনাদের দেখানোর জন্য একটু দেখিয়ে দিচ্ছি। এই রুটিগুলো কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। আর আমরা পানিতে কোনো তেল ব্যবহার করিনি, আমরা রুটি তৈরি করার সময় কিন্তু তেল দিয়েছি। এগুলো সবগুলো একটার গায়ে একটা লেগে যাবে না, আলাদা আলাদা থাকবে। দুই মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর পানি ঝরিয়ে উঠিয়ে এই যে একটা ছাঁকনির উপরে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, আর পানিটাও ঝরে যাবে। তো কিছুক্ষণ আমি এভাবে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো, এতে করে পানিটা ঝরে গেছে। আপনারা চাইলে ফ্যানের বাতাসে এটাকে শুকিয়ে নিতে পারেন।
এখন আমি এটাকে কেটে নিব। চাইলে এভাবে ভাঁজ করে কাটা যাবে। তো আমি যেহেতু খুব বেশি পানিটা শুকিয়ে নেইনি, তো একটু লেগে লেগে যেতে পারে, তারপরেও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। তো আপনারা চাইলে এইভাবে কেটে নিতে পারেন। এরপরে হাত দিয়ে এইভাবে করে একটু খুলে নিতে পারেন, এটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো এগুলো যতটুকু সম্ভব একটু পাতলা করে কাটতে পারেন, আর যারা একটু মোটা পছন্দ করেন তারা মোটা করেও কাটতে পারেন, অথবা এইভাবে একটা রুটি নিয়ে সাইড থেকে এইভাবে করে কেটে দিতে পারেন। তো আমি এইভাবে করে সবগুলো একটু চিকন করে কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী, সুবিধা অনুযায়ী এগুলোকে কেটে নিতে পারেন। আজকের এই নাস্তার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এইরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। তো এই তো আমি এগুলোকে কেটে নিয়েছি। এগুলো কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। আপনারা চাইলে কিন্তু এগুলোকে এক থেকে দুই দিন সংরক্ষণ করতে পারেন। শুধুমাত্র এই যে এভাবে কেটে নিয়েছি, এর মধ্যে সামান্য একটু রান্নার তেল মেখে তারপরে একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে কিন্তু এটাকে আপনারা দুই থেকে তিন দিন সংরক্ষণ করে রান্না করতে পারবেন, সমস্যা হবে না। তো এইভাবে করে সবগুলো কেটে নিয়েছি আমি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে রান্নার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এইখানে বড় সাইজের দুই কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি। এটাকে আমি হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই বা লালচে করার দরকার নেই, এটা জাস্ট একটু ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এই রেসিপিটা যারা এখনও ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এগুলো ট্রাই করার পর বুঝতে পারবেন যে এগুলো কতটা মজার হয়। তো আমার বিশ্বাস এটা ছোট বড় সবাই পছন্দ করবে। আমি কিন্তু এই রসুনগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি। আমি এখানে হাতের কাছে থাকা কিছু সবজি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে ব্যবহার করতে পারেন। বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, বরবরি এগুলো দিতে পারেন। এখানে কড়াইশুঁটি, মটরশুঁটি এগুলো দিতে পারেন। তো আমি এখানে সহজ কিছু উপকরণ দিয়ে নিয়েছি। এটাকে হালকা একটু ভেজে নিয়েছি, মানে গাজরটা একটু সতে হয়ে যাওয়া পর্যন্ত। এরপরে দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো এইখানে আমি তেলটা একটু বেশি ব্যবহার করেছিলাম, সেটা কেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা কিন্তু এই পর্যায়ে খুব বেশি দেওয়া যাবে না, পরবর্তীতে যদি টেস্ট করে লবণটা প্রয়োজন হয় তখন কিন্তু এটা ব্যবহার করা যাবে। তো এই পর্যায়ে অল্প একটু লবণ দিয়ে তারপরে রান্না করতে হবে। আর এই যে সবগুলো সবজি একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। দুইটা ডিম ব্যবহার করেছি। আর এই ডিমটাকে তেলের মধ্যে আমি ভেজে নেব। এটা আলাদা করে আমি স্ক্রাম্বল তৈরি করে নিই, একসাথেই তৈরি করে নিচ্ছি। এই জন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম যাতে করে ডিমটা ভাজার পর তেলটা এর মধ্যে ঠিকঠাক হয়ে যায়। তো ডিমটা দেওয়ার পরে সাথে সাথে একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঝুরঝুরে করে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ডিমের পরিবর্তে এইখানে চিকেন ব্যবহার করতে পারেন, সেটা আরও বেশি মজার হয়। তবে এইভাবে ডিম দিয়ে রান্না করলেও কিন্তু অনেক অনেক মজার হয় আর এটা অনেকটা সহজ হয়। তো ডিমটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নিচ্ছি। এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা রুটিগুলো। তো এগুলো দেওয়ার পর একটু মিশিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একটাও ভেঙে যাবে না অথবা গলে যাবে না, নষ্ট হবে না। আপনারা রান্না হওয়ার পরই দেখতে পারবেন এগুলো কতটা সুন্দর হয়েছে। তো এগুলোকে আমি নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। যাদের কাছে এটা একটু ঝামেলার মনে হয় তারা কি করবেন, সকালের নাস্তা তৈরি করলে রাতে এই রুটিটাকে এইভাবে করে তৈরি করে কেটে তারপরে বক্সে ভরে রেখে দিবেন। সামান্য একটু সয়াবিন তেল মেখে তারপরে সকালবেলা জাস্ট noodles এর মতো রান্না করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমার বাচ্চারা তো এটা অনেক অনেক পছন্দ করেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি কিছুক্ষণ এটাকে মিশিয়ে নিয়েছি নেড়েচেড়ে, আর এগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ম্যাজিক মশলা বা noodles এর মশলা, যেটাই বলেন না কেন, এটা আমার ঘরে তৈরি করা ছিল। তো এখন এর মধ্যে ওয়ান ফোর চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে দুই থেকে তিন টেবিল চামচ টমেটো সস। তো সসটা যদি একটু বেশি ব্যবহার করা হয় তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি সয়া সস, দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো নিজের হাতে তৈরি করা খাবারের স্বাদই কিন্তু আলাদা হয়। রোজ রোজ একই খাবার না খেয়ে এই রকম একটু আলাদা করে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক অনেক পছন্দ করবে। তো আমি এটাকে কিন্তু মিশিয়ে নিয়েছি আর এটা কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম মানে কমানো আছে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। তো এটাকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। কিছুটা ধনিয়া পাতা কুচি এখানে ব্যবহার করলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, তবে আপনি যদি দিতে না চান তাহলে না দিলেও হবে। দিয়ে জাস্ট মিশিয়ে নিব, এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এটাকে গরম গরম পরিবেশন করতে পারেন সকাল অথবা বিকেলের নাস্তায়। মেহমান আপ্যায়নও যদি এটা আপনি পরিবেশন করেন কেউ বুঝতে পারবে না যে এটা আপনি রুটি দিয়ে তৈরি করেছেন। তো আমি একটা প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিয়েছি আর তিন থেকে চারজন কিন্তু এটা অনায়াসে খেয়ে নিতে পারবে। তো আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।